আমাদের আজকে স্পেশাল অফারটি থাকছে, 2 জোড়া চুড়ি নিলে 1 জোড়া চুড়ি ফ্রি পেয়ে যাবেন। আপনারা যে রেঞ্জের মধ্যে চুড়ি নেবেন সেই রেঞ্জের মধ্যে চুড়িটা ফ্রি পেয়ে যাবেন। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা একদমই সোনার মতো একটা চুড়ি। এটা আপনারা পরলে পরে কেউ বুঝতে পারবে না এটা আপনারা অরিজিনাল গোল্ড নাকি ইমিটেশন। এটার আমরা প্রাইস রেখেছি মাত্র 250 টাকা জোড়া। অনেক ওয়েট আছে চুড়িটার। প্রাইস পড়বে মাত্র 250 টাকা জোড়া। 2 জোড়া নিলে 1 জোড়া ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, তারপর এ একটা দেখিয়ে দেই, এটা আপনারা 2 জোড়া নিলে 1 জোড়া ফ্রি পেয়ে যাবেন 3 টোনের মধ্যে। এটা কিন্তু আপনারা পাবেন 3 টোনের মধ্যে। 2 জোড়া নিলে 1 জোড়া ফ্রি পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা গোল্ডের দোকানে গেলে না দেখবেন, এগুলো আপনারা অন্যান্য পেজে 1200-1400 টাকা করে সেল হয়, আমাদের কাছে পাবেন মাত্র 450 টাকাতে। এখন একটা দেখিয়ে দিই, এটা পেয়ে যাবেন মাত্র 150 টাকা জোড়াতে পেয়ে যাবেন। এটা কিন্তু গ্লাসের মতন অনেকটাই মনে হয় গ্লাসের মতো, একদম স্বর্ণের মতো ডিজাইনগুলো। এটা গ্লেজটা দেয় গ্লাসের মধ্যে। মাত্র 150 টাকাতে এই সুন্দর চুড়ির জোড়াটি পেয়ে যাবেন। সাথে 2 জোড়া নিলে 1 জোড়া তো ফ্রি থাকছে। এটা একটা পেয়ে যাবেন 3 টোনের মধ্যে, এটাও আপনারা 3 টোনের মধ্যে 450 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা পাবেন মাত্র 250, সরি 350 টাকার মধ্যে এ একটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 2 টোনের মধ্যে পেয়ে যাবেন 150 টাকার মধ্যে। আচ্ছা, এই একটা দেখিয়ে দিচ্ছি, এটা চওড়ার মধ্যে থাকবে। এটাও কিন্তু আপনারা, এগুলো আপনারা অন্যান্য পেজে যাচাই করে দেখবেন, এগুলো কিন্তু অনেক দামে সেল হয়। আমরা এটার প্রাইস রেখেছি মাত্র কত, মাত্র 250 টাকা প্রাইস রেখেছি। সাথে 2 জোড়া নিলে 1 জোড়া ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, এটা একটা পেয়ে যাবেন মাত্র 150 টাকাতে, অনেক ভালো কিন্তু। এগুলো কোয়ালিটিটা দেখবেন, এগুলো আপনারা চাইলে রাফ ইউজও করতে পারবেন। মাত্র 150 টাকা ছিল, এইটা কিন্তু 150 টাকাতে ছিল। দাম সবগুলোরই আলাদা আলাদা, আমি সবগুলোর দামই বলে দিচ্ছি। আচ্ছা, এই সাইজটা, এটার আর সাইজ নেই, এটা আমাদের কাছে 210 সাইজটা শুধু অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে 450 টাকা, 210 সাইজের মধ্যে পড়বে, প্রাইস মাত্র 450 টাকা। আর এটা তো সবার অনেক পছন্দের একটা ডিজাইন, পাতা ডিজাইনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আপনারা গোল্ডের দোকানে গেলে এই ডিজাইনটাও পেয়ে যাবেন। এই পাতার ডিজাইনটার প্রাইস পড়ছে মাত্র 200 টাকা জোড়া, মাত্র মাত্র 200 টাকা জোড়া। এগুলো মিনিমাম অন্যান্য জায়গা থেকে নিতে গেলে 500-600 টাকার নিচে জোড়া এগুলো পাবেন না। আচ্ছা, এই একটা পেয়ে যাবেন। এটা আমরা প্রাইস রেখেছি মাত্র কত, 250 টাকা, মাত্র 250 টাকা জোড়াতে এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন। আর সাথে তো অফারটা দিয়েই দিয়েছি, 2 জোড়া নিলে 1 জোড়া ফ্রি পাচ্ছেন। এটা সব আপুদের জন্যই ওই অফারটা থাকছে।
এই একটা দেখিয়ে দেই, এটা আপনারা পাবেন মাত্র 250 টাকাতে। মাত্র 250 টাকাতে আমাদের কাছে এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন। তারপরে দেখাই 150 টাকার জন্য আপনারা যারা মুঠ ভরে চুড়ি পরতে চান, এটা আপনারা জোড়া 150 টাকাতে পেয়ে যাচ্ছেন। দুই জোড়া নিলে এক জোড়া তো ফ্রি থাকছেই। যেরকম রেঞ্জের মধ্যে নেবেন সেরকম রেঞ্জেরই ফ্রি নিতে হবে। আপনারা কম দামের মধ্যে নিয়ে বেশি দামের ফ্রি চাইলে সেটা কিন্তু আমরা দিতে পারবো না। আপনারা যেরকম রেঞ্জের মধ্যে নেবেন সেরকম রেঞ্জের মধ্যে ফ্রি পেয়ে যাবেন। এটা আপনার 200 টাকা জোড়াতে পাবেন, এটা পাবেন মাত্র 200 টাকা জোড়াতে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক কম দাম, আর এটা কিন্তু অনেক বেশি গ্লেজ দেয়। এটা শাইনিটা অনেক বেশি, এটা বোঝা যায় না ক্যামেরাতে, সবটাকে ক্যাপচার করা যায় না। মাত্র 150 টাকা জোড়াতে পাবেন। এটা আপনারা মুঠ হিসেবেও পরতে পারবেন কিংবা জোড়া হিসেবেও পরতে পারবেন, আপনাদের যেভাবে ইচ্ছা পরতে পারবেন। এটাও 150 টাকাতে একটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, মাত্র 150 টাকাতে এই ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আমাদের এই কালেকশনগুলো, মানে আমাদের এই ডিসকাউন্টটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের পেজে অনেকগুলো নতুন নতুন কালেকশন আসছে, যার কারণে আমরা একটা স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি। তো যার যেটা লাগবে নিয়ে নেবেন, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, কোনো রকম অ্যাডভান্স করা ছাড়াই আমাদের কাছ থেকে এই ডিসকাউন্ট প্রাইস এগুলো নিয়ে নেবেন। আর অবশ্যই চুড়ির ক্ষেত্রে হাতের মাপটা 100% শিওর হয়ে অর্ডার করবেন, যে সাইজ ইস্যুতে আপনারা রিটার্ন করবেন এরকম কিন্তু অপশন নেই। আমরা অ্যাডভান্স নিচ্ছি না মানে আপনার ইচ্ছা মতো অর্ডার করবেন রিটার্ন করবেন এরকম কিন্তু অপশন নেই। আপনারা 100% শিওর হয়ে অর্ডার করবেন, সঠিক প্রোডাক্ট পেলে কিন্তু রিটার্ন করতে পারবেন না।